সরকারের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত একটা দাবি জানাতে চাই, ঈদ একটা ইবাদত, এই ইবাদতের সাথে ঈদের নাটক, ঈদের সিনেমা, এই শব্দগুলো যেন যুক্ত করা না হয়। আমার কথা বুঝতে পেরেছেন? ঈদের সাথে যুক্ত করা হয় এটা নাকি ঈদের সিনেমা, এটা নাকি ঈদের নাটক। আশ্চর্য হতে হয়, মুসলিম যুবকদেরকে তারা আজকে ধ্বংসের পায়তারা শুরু করেছে। নাটকের সাথে কেন ঈদের মতো পবিত্র শব্দ যুক্ত করা হবে? নাটকের সাথে কেন রমজানের ঈদের সময় বলা হয় ঈদুল আজহার সিনেমা, আবার ঈদুল ফিতরের সময় বলা হয় ঈদুল ফিতর উপলক্ষে অমুক সিনেমা, অমুক নাটক। এই দুঃসাহস কিন্তু এই আমাদের গড়িমসির কারণে বা আমাদের ইসলাম না মানার কারণে তারা সুযোগগুলো পেয়ে যাচ্ছে। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, কখনো কেউ যেন ঈদের সিনেমা, ঈদের নাটক, এই অশ্লীল শব্দগুলো ঈদের মতো ইবাদতের সাথে যুক্ত করতে না পারে, এই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা না হলে যতদিন যাচ্ছে আমাদের যুবকেরা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি একটা জরিপে দেখলাম, হিন্দুদের পূজার দিন যত বেশি গান না বাজে, মুসলমানদের ঈদের দিন তার চাইতে বেশি গান বাজে। আপনি কষ্ট পেলে আমার কিচ্ছু করার নাই। আপনার সন্তানকে আপনি এখানে কেন যেতে দিলেন? কেন আপনার সন্তানকে নিয়ে আপনার খারাপ লাগে না? আপনার সন্তান কোনো ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে, বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে, অটো ভাড়া করে, রিক্সা ভাড়া করে, ট্রাক ভাড়া করে, সে আজকে ওই ইহুদির মতো, হিন্দুদের মতো। তার মানে আপনার সন্তানের রুচিবোধ এতটাই খারাপ, ঈদের মতো পবিত্র সময়ে সে মোড়ে মোড়ে বিশাল বিশাল বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করে।